হাই বন্ধুরা, আমি Gourav Chakraborty চলে এসেছি আজকে একটা নতুন ইংলিশের ভিডিও নিয়ে। অপারেশন সিন্দুর তো চলছে, ভারতের সাথে পাকিস্তানের প্রায় যুদ্ধ লেগেই গেছে বলতে পারো। তো এখন ইংলিশ নিউজ শুনলে বা ইংলিশ খবরের কাগজ পড়লে তোমরা অনেক নতুন ইংলিশ ওয়ার্ড দেখতে পাবে। আমি সেরকম তিরিশটা ওয়ার্ড তোমাদের জন্য শর্ট আউট করেছি এবং সেই তিরিশটা ওয়ার্ডের বাংলা মিনিং আমি তোমাদের আজকে করে দিচ্ছি। তোমরা সেই বাংলা মিনিং অ্যান্ড ইংলিশটা একটা খাতায় নোট ডাউন করে নাও, যাতে নেক্সট টাইম থেকে তোমাদের এই ধরনের রিপোর্ট পড়তে বা খবর শুনতে কোনো প্রবলেম না হয়। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। এক, এসকেলেট মানে হচ্ছে ধাপে ধাপে বাড়ানো। দুই, ডিএসকেলেট মানে ধাপে ধাপে কমানো। তিন, ইন্টেন্স মানে হচ্ছে তীব্র। চার, আর্টিলারি মানে হচ্ছে কামান। পাঁচ, রিপিল্ড মানে প্রতিহত করা। ছয়, রিটেলিয়েশন মানে হচ্ছে প্রত্যাঘাত। সাত, প্রিসাইজ মানে হচ্ছে যথাযথ। আট, স্ট্রাইক মানে হচ্ছে আঘাত। নয়, ডেব্রিস মানে ধ্বংসাবশেষ। দশ, প্রভিন্স মানে প্রদেশ। এগারো, ইন্ট্রুশন মানে হচ্ছে অনুপ্রবেশ। বারো, ডেস্ট্রয় মানে ধ্বংস। তেরো, রিভিলস মানে উন্মোচন। চোদ্দো, ডিটেক্ট মানে চিহ্নিত করা। পনেরো, ক্যালিব্রেট মানে শক্তির পরিমাণ করা। ষোলো, অন গার্ড মানে পাহারা দেওয়া। সতেরো, এলিমিনেট মানে নির্মূল করা। আঠেরো, কনফ্লিক্ট মানে হচ্ছে দ্বন্দ্ব। উনিশ, আনসার্টেন মানে হচ্ছে অনিশ্চিত। কুড়ি, র্যাবেলস মানে হচ্ছে হট্টগোল। একুশ, শটডাউন মানে গুলিবিদ্ধ করে কিছু নামানো, ঠিক আছে। বাইশ, ইন্টারভিন মানে হচ্ছে হস্তক্ষেপ করা। তেইশ, ইনফিল্ট্রেশন মানে হচ্ছে অনুপ্রবেশ। চব্বিশ, ফয়েলড মানে হচ্ছে বানচাল করা বা ভেস্তে দেওয়া বা ব্যর্থ করা। পঁচিশ, এমব্যাসি মানে হচ্ছে দূতাবাস। ছাব্বিশ, লঞ্চ মিসাইল মানে হচ্ছে মিসাইল ছাড়া বা থ্রো মিসাইল মানে হচ্ছে মিসাইলকে থ্রো করা বা ছাড়া। সাতাশ, ডিটেক্ট মিসাইল মানে মিসাইল চিহ্নিত করা। আঠাশ, শটডাউন ড্রোন মানে হচ্ছে ড্রোনকে গুলি করে নামানো। উনতিরিশ, স্ট্রাইক ব্যাক মানে হচ্ছে প্রত্যাঘাত করা। স্ট্রাইক মানে হচ্ছে আঘাত করা আর স্ট্রাইক ব্যাক মানে ঘুরিয়ে তাকে প্রত্যাঘাত করা। আর তিরিশ হচ্ছে ইনডক্ট্রিনেট, প্রোনাউন্সিয়েশনটা একটু টাফ আছে, ঠিক করে করবে। ইনডক্ট্রিনেট এর কথার অর্থ হলো শিক্ষা দেওয়া। এই ছিল আজকে তিরিশটা ওয়ার্ড যেটা তোমরা তোমাদের ভোক্যাবসে অ্যাড করে নিতে পারো। এবং এই তিরিশটা ওয়ার্ড জেনে থাকলে এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ রিলেটেড তোমরা যদি ইংলিশে নিউজ পড়ো বা খবর দেখো, সেগুলো ইজিলি বুঝতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। আজকের মতো বাই।